এই মুহূর্তে আমরা আমাদের যে যিনি পানি সম্পদ পানি সম্পদ খাওয়াবেন আমাদের ছাগল বকরিওয়ালা বকরিওয়ালা আমাদেরকে আমাদেরকে পদ্মা সেতু বঙ্গবন্ধুর শেখ হাসিনার পদ্মা সেতু দেখানোর জন্য।
বকরি বানায় দেওয়া হবে খাবার।
আজকে আমরা মাওয়া যাচ্ছি ইলিশ মাছ খাওয়ার জন্য। তো ফাইনালি আমরা চলে এসেছি পদ্মা সেতুর ইলিশ খাওয়ার জন্য, পদ্মা সেতুর পাড়ে। তো এই ইলিশগুলো আমরা দেখছি খাওয়ার জন্য।
এক কিলো না ভাইয়া?
এখান থেকে দুইটা ইলিশ নিয়েছি মাশাআল্লাহ। এখানে এরপর এই মাছগুলোকে আমরা ভালোভাবে কেটে ধুয়ে নিলাম।
পদ্মা সেতু থেকে সরাসরি আমরা ইলিশ মাছ নিলাম এবং বেগুন ভাজা।
এই সাথে কেমনে ভিডিও
প্রথমে ভালো করে তেল এবং আপনার হচ্ছে লবণ,
হলুদ মরিচ
হলুদ মরিচ যে মশলা আছে সবগুলো ভালো করে গুলিয়ে নিতে হবে। তেল দেওয়া হয়ে গেছে অলরেডি কড়াইতে। এখানে তেল গরম হলেই ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। খালা
তেলগুলো ইতিমধ্যে গরম হয়ে গেছে, তো আমরা একটি একটি করে মাছ তেলে ছেড়ে দিয়ে দিচ্ছি এবং এমন করে সবগুলো মাছ আমরা ছেড়ে দিব তেলে।
আরে এগুলো সৌদি আরবে করছি না, প্যারা চিল লাইফে অনেক কাজ করতে হবে, স্ট্রাগল করতে হবে, আর প্রচুর পরিমাণে ভ্রমণ করতে হবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অসাধারণ গান বের হচ্ছে। অরিজিনাল গানি বাংলা সরিষার তেল, যারা যারা নিতে চান আজই যোগাযোগ করুন। হুক্কা হুয়া ক্যা হুয়া ক্যা হুয়া।
क्या हुआ क्या हुआ?
এরপর ভালোভাবে বেগুন দিয়ে দিবেন।
তো প্রায় কাজ শেষ। এই মুহূর্তে আমাকে সহযোগিতা করার জন্য নাহিম মিয়াজি পশরি এসেছেন। আপনারা ভালোভাবে তেলগুলো অবশিষ্ট যে মশলাগুলো আছে এগুলো দিয়ে দিবেন এবং নাহিম একটি পোস্ট নেওয়ার চেষ্টা করছে এবং সেই শেফ হওয়ার জন্য চেষ্টা।
ছবি তুল।
শেষ সময় কুকিং এ ক্রেডিট নেওয়ার জন্য আরো দুজন হাজির ক্যামেরার সামনে।
এটা আমাদের সদর বড় ভাই শ্রাবণ ভুইয়া, এ হচ্ছে আমাদের ইসরাফিল ভাই, পাশে আছে দেশ বাংলা এগ্রোর চেয়ারম্যান।
শেফ শেফ এ এভাবে কবা এটা শ্রাবণ শেফ শেফ
জিনিসটা আসলে
তো যাই হোক, রান্না তো আমাদের প্রায় শেষ। আমাদের সাথে দুজন সহযোগী এসেছেন, ইসরাফিল এবং শ্রাবণ, আমাদের রান্নার ক্রেডিট নেওয়ার জন্য।
অনেক জোস। क्या हुआ क्या हुआ
তারপরেও আমরা মানবিক বিবেচনায় তাদেরকে আমরা পাশে রেখেছি, সাথে দাঁড় করিয়েছি।
না না তিতে লাগবো আবার এটা কই আবার তিতে লাগবো।
এটার জন্য অবশ্যই শ্রাবণ ভূঁইয়া এবং ইসরাফিল সাহেব আমাদেরকে নির্দ্বিধায় একটি ধন্যবাদ দিতে পারেন। তো যাই হোক, ইলিশ মাছ বেগুন ভাজা আমাদের প্রায় শেষ এবং এখনই আমরা খানার ডাইনে বসে যাব, অর্থাৎ খানা খাওয়ার জন্য বসে যাব। চলুন আমরা দেখি খানার রিভিউ কেমন হয়েছে।
কি ভাইয়া, আমরা ভাত খানে ভাইয়া, সব দেখালি মাছ আর মাছ।
ভাত নেই, আমি তরকারি নিয়েছি, ভাত লই নেই। দুই প্লেট শেষ।
তোর ইয়ে যে মাছের মাথা বড় টাকা কি রে?
জয়েন নাই, আমি কোনো দড়িও নাই।
ভালোবাসা আমার দিছে।
সুজন সাউন্ড ভাইয়া, কি এটা দিবি না রে সুজন?
এটা কি কথা? এটা কি হইতে কি?
ওই জিনিসগুলো কই?
হুম, নাই এটা হেরে দে চাই।
জি জি
না না ভাইয়া,
এই নাও, এদিকে আসো।
না না
না না, এটা খারাপ, আমার কাছে খারাপ লাগবো।
না না ভাইয়া।
ভাইয়া, আমি কিছু লাগবো?
আমার লাগবো ভাই, নাই রে মাছটা দে।
জি জি ভীষণ ভাই, আমি কি
হ্যাঁ, thank you everybody, thank you.
তো এই ছিল আমাদের মামা ট্যুর এবং খানা পিনা।